আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। ফিউচার ওয়ার্ল্ডের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওতে আমি সার্বিয়ার বেশ কিছু সাকসেস নিয়ে, সার্বিয়ার আমরা আজকের দিনে 16টি ওয়ার্ক পারমিট প্রাপ্ত হয়েছি এবং প্রত্যেকটি ওয়ার্ক পারমিটের পিপিজেড নাম্বার সহ আমরা প্রাপ্ত হয়েছি। এই পিপিজেড নাম্বার সহ যে ওয়ার্ক পারমিট গুলো আছে, এই ওয়ার্ক পারমিট কারা কারা আজকে পেয়েছেন এই ভিডিওতে আমি তাদের সৌভাগ্যবানদের নামগুলো বিস্তারিতভাবে ঘোষণা করব। আমাদের এই সফলতার ভিডিওর সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, আমরা সার্বিয়া নিয়ে কাজ করছি। সার্বিয়ার অনেক অনেক সফলতা আমাদের দ্বার প্রান্তে এসে নক করছে। আগামী মাসের 20 থেকে 30 তারিখের মধ্যে আমরা সার্বিয়ার অনেকগুলো স্টিকার Visa লাভ করব এবং এই স্টিকার ভিসাগুলো আমরা দিল্লিতে দূতাবাসে জমা প্রদান করতে সক্ষম হয়েছি ইনশাআল্লাহ। এবং আমরা পূর্ববর্তী ভিডিওতে যাদের পাসপোর্ট দিল্লিতে পাঠিয়েছিলাম তাদের নামগুলো আমরা জানিয়েছি। এবারে আমাদের কাছে 16 জন সৌভাগ্যবানের ওয়ার্ক পারমিট প্রাপ্ত হয়েছি। যারা দীর্ঘদিন যাবৎ আমাদের কাছে ফাইল জমা করেছিলেন, তারা অপেক্ষায় ছিলেন কবে নাগাদ তাদের ওয়ার্ক পারমিটগুলো প্রাপ্ত হবে। এক একটি ওয়ার্ক পারমিট আমরা একটি নমুনা কপি আপনাদেরকে প্রদর্শন করব। এটি হচ্ছে ফ্রন্ট পেজ এবং এটা হচ্ছে সেকেন্ড পেজ। সেকেন্ড পেজে একটি সিগনেচারের ব্যবস্থা রয়েছে। থার্ড পেজ এবং এরপরে চতুর্থ পেজ এবং এরপরে পঞ্চম পেজ, এরপরে রয়েছে ষষ্ঠ পেজ এবং 6 নম্বর পেজে এই জায়গাতে তাকে একটি সিগনেচার করতে হবে। তো প্রিয় দর্শক, আমরা সার্বিয়ার দুটি কোম্পানি থেকে ভিন্ন ভিন্ন পদ্ধতিতে আমরা পেয়েছি এবং এখানে দুটি কোম্পানির নাম আমরা একটু হাইড রাখবো। যারা যারা ওয়ার্ক পারমিট পেয়েছেন তারা অবশ্যই জানতে পারবেন তারা কোন পদে এবং কোন কোম্পানিতে ওয়ার্ক পারমিট লাভ করেছেন। আরেকটু কথা সার্বিয়া সম্বন্ধে বলে নিতে হয়, সার্বিয়াতেই বর্তমান সময়ে একমাত্র ইউরোপে যাওয়ার সহজ রাস্তা। আমরা বারবার আপনাদেরকে পূর্ববর্তী ভিডিওতে বলেছি যে সার্বিয়াতে আপনারা যদি যেতে চান অতি সহজে আপনারা যেতে পারবেন। সার্বিয়ার বর্তমানে প্রচুর পরিমাণে Visa হবে এবং প্রচুর পরিমাণে Visa হচ্ছেও। সার্বিয়া যাওয়াটা সহজ এই জন্য যে আপনার কোনো ইন্টারভিউ নেই, আপনি এজেন্টের মাধ্যমে দিল্লিতে দূতাবাসে সার্বিয়ার জন্য ফাইলটি জমা করতে পারবেন। অনেকেই অনলাইন Visa বা ই Visa নিয়ে ভাবছেন। আসলে এখন পর্যন্ত সার্বিয়ার দূতাবাস থেকে যে আপডেট আমরা ইমেলের মাধ্যমে জানতে পেরেছি যে বাংলাদেশিদের জন্য এখন পর্যন্ত অনলাইন ই Visa শুরুই হয়নি, এটি বাংলাদেশিদের জন্য প্রযোজ্য নয়। তবে হ্যাঁ, আগামী দিনে হয়তো শুরু হতে পারে। এই বিষয়টি দূতাবাস থেকে এখন পর্যন্ত আমরা গত 25 জুনের যে আপডেট ইমেলের মাধ্যমে জানতে পেরেছি যে সার্বিয়ার দূতাবাস এখন পর্যন্ত কোনো ই Visa বাংলাদেশিদের জন্য চালু করেনি বা দিচ্ছে না। যারা যারা এই বিষয়ে বিভ্রান্ত রয়েছেন তারা এই বিষয়টি ক্লিয়ার হবেন। আপনার যদি এ বিষয়ে জানতে আগ্রহ হয় তাহলে অনলাইনে গিয়ে গুগলে সার্চ করে সার্বিয়ার যে দিল্লিতে যে দূতাবাস রয়েছে সেখানে ইমেল করুন। ইমেলে কোয়ারি দিলে আপনি আসলেই জানতে পারবেন যে ই Visa বাংলাদেশিদের জন্য চালু হয়েছে কি না। আমি বলেছি এর জন্য আপনি যে মেনে নেবেন তা নয়, আপনি সঠিক তথ্যটি দূতাবাস থেকে ইমেলের মাধ্যমে জেনে নিন যে ই Visa চালু হয়েছে কি না, তাহলে আপনারা এই বিষয়টি সম্বন্ধে ক্লিয়ার হয়ে যাবেন। তো যারা সার্বিয়া যাবেন আসলেই বিভিন্ন সেক্টরে আপনারা কাজ করতে পারবেন। বর্তমানে সার্বিয়াতে আপনারা কনস্ট্রাকশন সেক্টরে কাজ করতে পারবেন, বিশেষ করে যারা দক্ষ রয়েছেন কনস্ট্রাকশন সেক্টরে rod binder, bricklayer, plumber, mason, tiles mason, ভেকু operator, crane operator. এছাড়াও আপনারা বিভিন্ন রকম ফ্যাক্টরিতে কাজ করতে পারবেন। আপনারা food processing factory, food packaging factory, automobile garage industry, এছাড়াও কার ওয়াশ এবং ফার্নিচার ফ্যাক্টরিতে কাজ করতে পারবেন। এছাড়াও বিভিন্ন রকম গার্মেন্টস ইন্ডাস্ট্রিতেও সার্বিয়াতে কাজ করার প্রচুর সুযোগ রয়েছে। এছাড়াও সার্বিয়াতে আপনারা গ্রিন হাউস এগ্রিকালচার সেক্টরে কাজ করতে পারবেন, আপনাদের কোনো অভিজ্ঞতার প্রয়োজন নেই। যারা সার্বিয়া যাবেন তারা অত্যন্ত সৌভাগ্যবান, তাদের 3 থেকে 4 মাসের মধ্যে পুরো প্রক্রিয়াটি কমপ্লিট হয়ে যাবে। এরপরে আপনারা সার্বিয়ার স্টিকার Visa লাভ করে সার্বিয়া পৌঁছে আপনাদের ভবিষ্যৎ জীবনের ইউরোপের কর্মজীবন শুরু করতে পারবেন। যারা সার্বিয়া যাবেন তারা 6 মাস থেকে 1 বছর কাল যদি কাজ করেন তাহলে সার্বিয়া থেকে ইউরোপের বড় বড় দেশে বৈধ ভিসায় আপনারা গমন করতে পারবেন। এবারে আমরা সার্বিয়াতে যারা যারা আজকে ওয়ার্ক পারমিট পেলেন তাদের নামগুলো আমরা ঘোষণা করব। এমডি জাহিদুল ইসলাম, তার বাড়ি ময়মনসিংহ। জাহিদুল ইসলাম আজকে ওয়ার্ক পারমিট পেয়েছেন, শুভেচ্ছা এবং অভিনন্দন। এবারে আমরা দ্বিতীয় পর্যায়ের নাম ঘোষণা করব মিথু, সেও ময়মনসিংহ, তাকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন সার্বিয়ার ওয়ার্ক পারমিট লাভের জন্য। এবারে রেজাউল ইসলাম, তার বাড়ি বরিশাল। রেজাউল ইসলামকে শুভেচ্ছা এবং অভিনন্দন সার্বিয়ার ওয়ার্ক পারমিট লাভের জন্য। এবারে আমরা নাম ঘোষণা করব এমডি তাজুল ইসলাম, উনি মাগুরা অধিবাসী। এমডি তাজুল ইসলামকে অনেক অনেক শুভেচ্ছা। এবারে এমডি রবিন, তার হোম ডিস্ট্রিক্ট ঢাকা। এমডি রবিনকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন, আপনি সার্বিয়ার ওয়ার্ক পারমিট লাভ করেছেন। এবারে এমডি উমর ফারুক, তার বাড়ি চাঁদপুর। উমর ফারুককে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। উমর ফারুক, আপনি ওয়ার্ক পারমিট লাভ করেছেন। এবারে এমডি আলামিন মিয়া, তার বাড়ি ময়মনসিংহ। আলামিন মিয়াকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আলামিন মিয়া, আপনি সার্বিয়ার ওয়ার্ক পারমিট লাভ করেছেন। এবারে আমার হাতে পরবর্তী সৌভাগ্যবান হচ্ছে জহিরুল হক মাখন, ওনার বাড়ি হবিগঞ্জ। জহিরুল হক মাখনকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। মাখন, আপনি সার্বিয়ার ওয়ার্ক পারমিট লাভ করেছেন, আপনাকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। এবারে এমডি রাসেল আহমেদ, শরীয়তপুর। এমডি রাসেল আহমেদকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। রাসেল আহমেদ, আপনি সার্বিয়ার ওয়ার্ক পারমিট লাভ করেছেন। এবারে এমডি সামাদ আলী, ওনার বাড়ি চুয়াডাঙ্গা। এমডি সামাদ আলীকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। এমডি সামাদ আলী, আপনি সার্বিয়ার ওয়ার্ক পারমিট লাভ করেছেন। এবারে এমডি সজল খান, তার বাড়ি মাদারীপুর। এমডি সজল খানকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। সজল খান, আপনি সার্বিয়ার ওয়ার্ক পারমিট লাভ করেছেন। এবারে আমাদের হাতে রয়েছে এমডি শফিকুল ইসলাম, নরসিংদী। এমডি শফিকুল ইসলামকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন, আপনি সার্বিয়ার ওয়ার্ক পারমিট লাভ করেছেন। এবারে আমার হাতে রয়েছে এমডি রবিউল হোসেন ইমন, চাঁদপুর। রবিউল হোসেন ইমনকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন, আপনি সার্বিয়ার ওয়ার্ক পারমিট লাভ করেছেন। এবারে রয়েছে আমার হাতে জাহাঙ্গীর আলম, সিলেট। জাহাঙ্গীর আলম, আপনি সার্বিয়ার ওয়ার্ক পারমিট লাভ করেছেন, আপনাকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। এবারে রয়েছে এমডি অলিউল্লাহ। এমডি অলিউল্লাহ, তার বাড়ি নরসিংদী। অলিউল্লাহকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন, আপনি সার্বিয়ার ওয়ার্ক পারমিট লাভ করেছেন। এবারে আমার হাতে শেষ সৌভাগ্যবানের নাম রয়েছে দিন মোহাম্মদ, নরসিংদী। দিন মোহাম্মদ, আপনি সার্বিয়ার ওয়ার্ক পারমিট লাভ করেছেন, আপনাকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে যারা সার্বিয়ার ওয়ার্ক পারমিট লাভ করলেন তাদের পরবর্তী কাজ হচ্ছে এখানে যে স্বাক্ষরের যে পৃষ্ঠাটি রয়েছে, শেষ পৃষ্ঠায় একটি স্বাক্ষরের ব্যবস্থা আছে। এখানে প্রত্যেকেই আমাদের অফিসে সরাসরি হাজির হয়ে এখানে আপনারা অ্যাজ পার পাসপোর্ট অনুযায়ী স্বাক্ষরটি করে দিবেন। এই স্বাক্ষরটি করার পর আমরা আপনাদের কোম্পানির যে পিপিজেড নাম্বারটি রয়েছে, এই পিপিজেড নাম্বার অনুযায়ী অনলাইনে অ্যাপ্রুভালের জন্য আমরা প্রত্যেকটি ডকুমেন্টস আপলোড করব এবং অনলাইনে আপনাদের Visa ফি পরিশোধ করব। এছাড়াও হেলথ ইন্স্যুরেন্স করে এই হেলথ ইন্স্যুরেন্স কাগজটিও আপলোড করতে হবে। এই আপলোডের সমস্ত কিছু কমপ্লিট হওয়ার পর এটি স্ট্যাটাস দেখাবে অনলাইন অ্যাপ্লিকেশন কমপ্লিটেড। এরপরে প্রগ্রেস আস্তে আস্তে শেষ পর্যন্ত প্রগ্রেসটি আসবে your online approve. এই লেখাটি আসার পরে আপনার এটি ডাউনলোড করে যথাযথ এজেন্টের মাধ্যমে দিল্লিতে আপনার পাসপোর্টটি জমা দিয়ে স্টিকার Visa লাভ করতে হবে। যারা যারা সার্বিয়ার ওয়ার্ক পারমিট লাভ করেছেন তারা স্বাক্ষর করার জন্য দ্রুতগামী আমাদের অফিসে যোগাযোগ করবেন এবং আপনাদের যেসব ওয়ার্ক পারমিটের পরে পেমেন্টগুলো রয়েছে সেই পেমেন্টগুলো আপনারা প্রদান করলে আমরা পরবর্তী কাজ অতি দ্রুতগামী এগিয়ে নিয়ে যেতে পারবো। আজকে Serbia সংক্রান্ত ভিডিওটি এ পর্যন্তই। যারা ভিডিওর সঙ্গে ছিলেন ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। ভিডিওর বার্তা সবার মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন। যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি এক্ষুনি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফিজ।